যারা আন্দোলনকারী রয়েছে সেই আন্দোলনকারীদের উপরে কিন্তু পুলিশ রঙিন পানি নিক্ষেপ করছে এবং সেই পানিকে উপেক্ষা করে দাবি নিয়ে তারা এখানে এসেছেন এবং সেই দাবি
এবং দুই একজনকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
কি করছি, চার বছর জেল খাটছি এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে, কিছুই পাই নাই। ষোলো সতেরো বছর ধরিয়া এই জুলুমের নির্যাতনের অন্যায়ের শিকার আমরা। আমরা মজলুম মিডিয়ার, আমরা কিছুই বলি নাই, আমাদেরকে জোর করে ধরে নিয়ে যাচ্ছে। এ জনগণের কাছে, দেশবাসীর কাছে বিচার দিলাম। আমি ছিলাম রংপুর, ঢাকায়ও ছিলাম না। আমার কেন এরকম?
কিন্তু আমি বলছিলাম যে আপনারা একটা কাজ করেন, আপনাদের হচ্ছে ইয়েটা দেন, প্রতিনিধি দলের নামটা দেন, আমি এখান থেকে পাঠাই দিই, পাঠাই দেন, আপনারা যেখানে যাবেন সেখানে চলে যান, ওইখানে মন্ত্রণালয়ে পাঠা দিচ্ছে, মন্ত্রণালয়ের কথা হয়েছে, কিন্তু ওইখানে কিন্তু আমার সাথে ওইখানে কিন্তু কথা শুনলো না, ওইখানে না শুনে আপনার কাছে চলে আসলো। ইচ্ছা করলে আমরা ওখানে, আমরা যদি বেশি হার্ড হইতাম আসতে পারতেন না, তারপরে আমরা দেখি আমরা কিন্তু এখানে আসতে দিচ্ছি। এখন এরপরে যদি আপনারা আমার আপনাদের মূল উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে কথা বলা, আলোচনা করা, আমি তো করাতে চাচ্ছি, আপনারা এখান থেকে ওখানে পাঁচজন চলে যান, আমাদের গাড়ির সহ আমি দিচ্ছি। আর আপনাদের যেটা আছে এখান থেকে, এটা যেহেতু সেন্সিটিভ জায়গা, এটা আমাদের দায়িত্ব নিয়ে এখানে কিন্তু আসছি এবং আমরা আছি, এখনো পর্যন্ত ভালো আছি, এইখানে কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না। আপনারা এখান থেকে ওইদিকে আমি পাঠিয়ে দেবো, আপনারা এখান থেকে একটু শহীদ মিনারে চলে যান।
মোড়ে অবস্থান নিয়েছিল। এটা একেবারে মাননীয় প্রধান উপদেষ্টা বাসভবনের একেবারে কাছে, প্রধান বিচারপতি বাসভবনের গেটেই বলা যায়, এখানে ওয়ান ফোরটি ফোর জারি করা আছে। ওনাদের সাথে ওনারা যেটা প্রথম দিকে বললো যে আমরা খালি ওইখানে গিয়ে ও টাচ করে আমরা আমাদের কর্মসূচিটা ঘোষণা করে আমরা ব্যাক করে চলে আসবো, যেন একটা জানান দেওয়া মিডিয়াতে চলে আসা। কিন্তু ওনাদের ওইখানে যাওয়ার পরে কিন্তু ওনাদের হচ্ছে করে ওই অবস্থাটা পরিবর্তন হয়েছে। এরপরে বলছে আমরা আর যাবো না, আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের চাকরি ফেরত না দেয় ততক্ষণ পর্যন্ত যাবো না। তো এইটা নিশ্চয়তা কে দিবে? দশ মিনিট সময়ও দিয়েছি যে ঠিক আছে দশ মিনিট সময় দিলাম, এর মধ্যে না গেলে কিন্তু আমরা অবৈধ জনতা ঘোষণা। দশ মিনিট পার হওয়ার পরে এরপরও আরেকবারও মৌখিকভাবে আমরা ওয়ার্নিং দিচ্ছি যে ভাই চলে যান। তো ওরা আসলে কোনোভাবেই শুনবে না, ওরা শেষ পর্যন্ত থাকবে। তো এরপরে যেটা হয় আমরা ডিসপার্স করার জন্য যেটা করার দরকার, ওরার কারণ বা ওই যে সাথে বোম ডিস ইয়ে যেটা ওই যে সাউন্ড গ্রেনেড এটা মারা হয়েছে। এরপরে আমরা পুশ করে পুশ করে কিন্তু হার্ড লাইনে যাই নাই, পুশ করে যেন ওরা অনেকেই আছে খুব বয়স্ক মানুষ, ষাট সত্তর বছর বয়স, ওইটা হচ্ছে মাথায় রেখেই আমরা কিন্তু আস্তে আস্তে ঠেলে ঠেলে তাদেরকে সরাইছি। এখন রাস্তা ক্লিয়ার, ওনারা চলে গেছে, কেউ কেউ বিভিন্ন জায়গায় হয়তো বিচ্ছিন্নভাবে আছে। তো আশা করি হয়তো আর নামবে না।